আম, আম। না না, আমরা ফল হিসেবে যে আম খাই সে আমের কথা আমরা বলছি না, আমরা বলছি এই যে দেখুন আই আমের সংক্ষিপ্ত ফর্ম আম। তো নেটিভ স্পিকাররা যখন কথা বলে তাদের কথা আমরা অনেক সময় বুঝতে পারি না। তো তাদের কথা বুঝতে না পারার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তো সেই কারণগুলোর মধ্যে একটি বলা যেতে পারে, তারা অনেক সময় সংক্ষিপ্ত ফর্ম ব্যবহার করে, সে কারণে তাদের কথাগুলো আরও দ্রুত শোনা যায় এবং আমরা সেই কথাগুলো বুঝতে পারি না। contraction ফর্ম, যেটা মানে ছোট করে বলা, তো তারা এটা এই ছোট করেই বলে আর কি। তো আমরা আজকে কিছু অ্যাফার্মেটিভ contraction দেখব। দেখুন, আমি হই, এইটাকে আমরা বলি I am, কিন্তু এইটার সংক্ষিপ্ত ফর্ম বা contraction ফর্ম হচ্ছে আম, আম। I am আমরা না বলে আমরা বলবো কি আম। আরেকটু মনে রাখতে হবে, আম এই যে সংক্ষিপ্ত ফর্ম, এগুলো কিন্তু আমরা স্পিকিং এর ক্ষেত্রে ব্যবহার করব, কিন্তু রাইটিং এগুলো আমরা ব্যবহার করব না। রাইটিং এগুলো ব্যবহার করলে সে বিষয়টি হবে ইনফর্মাল, বা স্পিকিং এ আমরা এটা ব্যবহার করতে পারি। তাহলে আই আমকে আমরা কি বলছি? আম। তো আমরা একটু বাক্য তৈরি করে দেখি। আমরা যদি বলি I am a student, এটাকে সংক্ষিপ্তভাবে আমরা কিভাবে বলবো? I'm a student, I'm a student. তাহলে আমরা I am a student এটুকু বলতে কিন্তু সময় লাগছে, কিন্তু আমরা যদি বলি আম আ স্টুডেন্ট, এটা কিন্তু বেশি একটা সময় লাগছে না। তো এইভাবে আপনারা বিভিন্ন বাক্য তৈরি করবেন, এই শর্ট ফর্ম দিয়ে বাক্য তৈরি করে মুখে বারবার চেষ্টা চর্চা করবেন। আমরা হই we are, এটাকে আমরা বলবো উইয়া, এটা সংক্ষিপ্ত ফর্ম হিসেবে বলবো উইয়া, উইয়া। তুমি হও ইউ আর, এটাকে সংক্ষিপ্ত হিসেবে আমরা বলবো ইউয়া, ইউয়া। সে হয় he is, আমরা বলবো his, his, his. সে হয় she is, স্ত্রীবাচক প্রোনাউনের ক্ষেত্রে শিজ, শিজ। এটা হয় it is, it's, it's. অবশ্যই আপনারা এই সংক্ষিপ্ত ফর্মগুলো দিয়ে একাধিক বাক্য তৈরি করে মুখে বারবার চেষ্টা করবেন। যত বেশি এটা প্র্যাকটিস করার চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন, তত বেশি আপনার মুখটা ফ্রি হবে। এবার আমরা দেখব নেগেটিভ contraction হিসেবে কিছু শব্দ ব্যবহার হয় সেগুলো। দেখুন, I am not, যেটাকে আমরা বলছি ain't, ain't. Are not, aren't, aren't, aren't. Is not, isn't, isn't. Was not, wasn't, wasn't. Were not, weren't. Will not, won't, won't. এগুলো বারবার প্র্যাকটিস করবেন। যেমন আই, আমি যাব না, আমি যাব না, এটাকে যদি আমরা ইংরেজিতে বলি তাহলে কি হবে? I will not go. কি হবে? I will not go. তো I will not go আমরা না বলে আমরা বলবো I won't go. দেখুন কত দ্রুত হয়ে যাচ্ছে। ক্যান নটকে আমরা বলছি কান্ট বা ক্যান্ট। Could নটকে আমরা বলছি কুডন্ট, কুডন্ট। তাহলে আমি যেতে পারতাম না, I could not go না বলে আমরা বলবো I couldn't go. Should নটকে আমরা বলবো শুডন্ট। কি বলবো? শুডন্ট। শুডন্ট বা should not হ্যাভকে আমরা বলবো shouldn't have, shouldn't have. Would নটকে আমরা বলবো উডন্ট। উড not হ্যাভকে আমরা বলবো উডন্ট have, wouldn't have. এগুলো দেখুন, হ্যাভ নটকে আমরা কি বলবো? হ্যাভন্ট, হ্যাভন্ট। হ্যাজ নটকে আমরা কি বলবো সংক্ষিপ্ত ফর্ম বা contraction ফর্ম হিসেবে? Hasn't, hasn't. Had not, hadn't, hadn't. ডোন্টকে আমরা বলবো বা ডু নটকে বলবো don't, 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 don't go there. Does নটকে আমরা বলবো ডাজন্ট, ডাজন্ট। Did নটকে আমরা বলবো ডিডন্ট, ডিডন্ট। আমরা একটি বাক্য দেখি, আমি খাবো না, I will not eat it. আচ্ছা, উইলকে আমরা, উইল নটকে আমরা সংক্ষেপে কি বলছি? ওন্ট। তাহলে দেখুন I W O N T won't eat it. তাহলে I will not eat, এটাকে আমরা সংক্ষেপে কি বলছি? I won't eat, I won't eat, I won't eat. দেখুন কত দ্রুত হয়ে যাচ্ছে। তো এইভাবে বাক্য তৈরি করে করে এগুলো প্র্যাকটিস করবেন। প্রয়োজনে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন নিজের কাছে, স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে বারবার চর্চা করতে পারেন, অথবা আমাদের এই ভিডিও ক্লাসটি শেয়ার করে রাখতে পারেন আপনার ফেসবুক।